ঠিক দাঁড়িয়ে রয়েছি মহারাষ্ট্রের থানে জেলাতে। থানে জেলার ঠিক আদালত চত্বরে, আমি জেলা আদালত চত্বরে দাঁড়িয়ে রয়েছি। একটা ক্লায়েন্ট আমার আছে মুর্শিদাবাদ জেলার, মুর্শিদাবাদ জেলার একটা ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজিং এর মামলাতে এই মুহূর্তে থানে জেলাতে দাঁড়িয়ে রয়েছি। আপনাদেরকে অনেকে বলছে এই জিনিসগুলোকে ছোট নিন, মেল করুন, এ করুন, তা করুন, হয়ে যাবে। একই কথা শুনে এই ব্যক্তি কিন্তু মেল করেছিল অমুক সাইবার ক্রাইম পুলিশ স্টেশনে, এখানকার থানেতে, এবং সেখানে মেল করার সময় তার যাবতীয় ডিটেলস, তার ফোন নাম্বার সে মেনশন করেছিল। মেল করার পরেই রিপ্লাই দেয় অফিসার যে আপনাকে না, you have to come our police station, হ্যাঁ এখানে আপনাকে আসতে হবে, নাহলে আমরা কোনোভাবে আপনাকে সাহায্য করব না, ঠিক আছে। সে সেটাকে ইগনোর করে, সে তাদের হায়ার অথরিটিকে বা এসপি অফিসে মেল করে জানায়, এগুলো করতে থাকে। কিন্তু অফিসার যেহেতু তার ফোন নম্বর পেয়ে গেছিল, ইনভেস্টিগেশন অফিসার, তাকে বারবার ডিস্টার্ব করতে থাকে এবং আসার জন্য বলে। সে সেটাও যখন অগ্রাহ্য করে, এর মধ্যে কমপ্লেনেন্ট যে অভিযোগকারী, সে কি করলো, তার লয়ারকে দিয়ে সে একটা কোর্টে মামলা করে দিল অলরেডি। এবং যাদের যাদের ব্যাংক অ্যাকাউন্টে এই ফ্রড ফ্রডল্যান্ড অ্যামাউন্ট ঢুকেছিল বা ডিসপুটেড অ্যামাউন্ট ঢুকেছিল, সবাইকে সে নোটিশ করতে থাকলো। এখন আপনি বলুন, সামান্য টাকার জন্য যদি এই থানে জেলা থেকে মহারাষ্ট্রের বাংলার মুর্শিদাবাদের একটা গ্রামে, প্রত্যন্ত গ্রামে একটা নোটিশ যায়, তার মন মানসিকতা কেমন থাকবে? তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ ছিল তো একরকম, ঠিক আছে, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ থাকার পর এই থানের জেলার আদালত থেকে কিন্তু নোটিশ চলে গেল। কোর্টের সামন যদি আপনি অগ্রাহ্য করেন অথবা আপনি যদি হাজিরা না দেন সেই কোর্টের সামন পেয়ে, তাহলে কিন্তু আপনি কোর্ট কন্ডেমড অফ কোর্ট, অর্থাৎ আদালত অবমাননার দায় খাবেন এবং আপনার বিরুদ্ধে ক্রিমিনাল ওয়ারেন্ট বেরোবে। বুঝতে পারছেন বিষয়গুলো? সমস্ত মামলা একই রকম নয় এবং সমস্ত মামলা ঘুলিয়ে ফেলবেন না, বুঝতে পেরেছেন? সমস্ত মামলার ধরন যে যদি এক হতো তাহলে কিন্তু এত কোর্ট, এত ইনভেস্টিগেশন এজেন্সি, এত রকম বিষয় থাকতো না। সমস্ত মামলার ধরন আলাদা, সমস্ত মামলা মেল করে মেটে না, সমস্ত মামলা কোর্ট প্রসিডিং এর মাধ্যমে মেটে না। এগুলো বুঝতে হবে আপনাকে। এবং যে কোনো মামলার ক্ষেত্রে যে তদন্তকারী অফিসার বা ইনভেস্টিগেশন অফিসার থাকে, তার হাতে কিন্তু সম্পূর্ণ ক্ষমতাটা দেওয়া থাকে, সে কাকে অ্যারেস্ট করবে, কাকে এই বিষয়গুলো নিয়ে তদন্ত করবে, কাকে জবাবদিহি করবে, প্রশ্ন করবে, এই জিনিসগুলো তার হাতে থাকে। কোর্টও এখানে ইন্টারফেয়ার এই সেই অর্থে করতে পারে না, ঠিক আছে। যে যার কাছে যে ক্ষমতাটা দেওয়া আছে, উকিলের কাজ হচ্ছে আপনার রাইটসের জন্য কথা বলা, কোর্টের কাজ হলো বিচার করা, এবং পুলিশের কাজ হলো তদন্ত করা। তদন্তের স্বার্থে যে কাউকে নোটিশ করা, যে কারোর এই প্রপার্টি সিজ করা, যে কাউকে ডেকে আনা থানাতে বা আদালতে, এগুলো কিন্তু পুলিশ করতে পারে। এই জন্য সমস্ত মামলার বিষয় এক না, আপনাদের সমাজকে খেয়াল রাখতে হবে যে যাদের মেল করে বা অফিসারদের সাথে কন্ট্যাক্ট করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজিংটা ঠিক হয়ে যাচ্ছে তো খুব ভালো কথা, কিন্তু তারপরেও এই জিনিসগুলোকে ছেলে খেলা হিসেবে ছোট করে আপনারা দেখবেন না। আপনাদের কাছে অনুরোধ, সমস্ত মামলার ধরন আলাদা, আপনাদেরকে যে বুঝতে হবে। সবার কাছে মোবাইল রয়েছে, গুগলস রয়েছে, আপনারা পুলিশের ক্ষমতা যে সেকশনগুলো দিচ্ছে সেই সেকশনের ক্ষমতা আপনারা ইন্টারনেট করে দেখবেন সেখানে। এবং আমার বাংলার প্রতিটা যুবক যুবতীদের আমি করজোড়ে অনুরোধ করব, বিভিন্ন বেটিং অ্যাপ বা গেমিং অ্যাপ নিষিদ্ধ হয়ে গেছে, তোমরা জানো, তারপরেও গেমগুলো খেলা ছেড়ে দাও। ব্যাংক অ্যাকাউন্ট কাউকে আনঅথরাইজড ট্রানজ্যাকশন বা ভাড়া দিয়ে দিও না, তাহলে কিন্তু বিপদে পড়লে উদ্ধার করতে তোমাদের কিন্তু দৌড়াদৌড়ি করতে হবে বিভিন্ন রাজ্যে। এবং যে সমস্যাটা তোমার, সেই সমস্যাটা তোমারই। যে যাই বড় বড় কথা বলে ভিউজ কামাক, ফেসবুকে আমি বলি অথবা অন্য কেউ বলুক, তোমার সমস্যার সমাধান কিন্তু তোমাকেই করতে হবে এবং যাবতীয় টেনশন তোমার ঘাড়েই থাকবে। এই জন্য সকলকে আমি অনুরোধ করব থেকে সবাই সাবধান থাকবেন এবং মামলা হলে সেটাকে দ্রুত নিষ্পত্তি করা অথবা আইনকে সাহায্য করা, আপনার ভারতীয় নাগরিক হিসেবে আদালতকে সাহায্য করা আপনার ফান্ডামেন্টাল ডিউটি হিসেবে আপনাকে পালন করতে হবে।